যে ৬টি সহজ ও পরীক্ষিত কাজ করলে জীবনের শেষ দিন পর্যন্ত সুস্থভাবে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার 1, নিয়মিত শরীর চর্চা ও হাঁটা। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। হাঁটলে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। নাম্বার 2, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম। প্রতিদিন ৬ থেকে ৮ ঘন্টা ঘুমানো আবশ্যক। ঘুম কম হলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। নাম্বার 3, স্বাস্থ্যসম্মত ও পরিমিত খাদ্যাভ্যাস গ্রহণ করুন, যেমন অর্গানিকভাবে উৎপাদিত ফল, সবজি, সুষম খাদ্য গ্রহণ করুন। নাম্বার 4, পর্যাপ্ত পরিমাণে পানি পান করার অভ্যাস। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানি দেহের টক্সিন দূর করতে সাহায্য করে। নাম্বার 5, মন ভালো রাখা ও স্ট্রেস নিয়ন্ত্রণ করা। হাসি খুশি থাকা, দুশ্চিন্তামুক্ত থাকা, যেমন নামাজ, কোরআন তেলাওয়াত মনকে প্রফুল্ল রাখে। নাম্বার 6, মাদক, ধূমপান ও নেশা পরিহার করা। এগুলো শুধু শরীর নয়, মন, পরিবার, আর্থিক অবস্থাকেও ধ্বংস করে দেয়। সুস্থ থাকতে হলে 100% এগুলো থেকে মুক্ত থাকতে হবে।